নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে এর আগে অবশ্য ছোলা ভুনা দেখানো হয়নি। আজকে কয়েকদিন ধরেই ছোলা ভুনা করব করব ভাবছি, তো আজকে রাত্রে ছোলাটা ভিজিয়ে রাখলাম। আসলে কয়েকদিন ধরেই ভাবছিলাম ছোলা ভুনা করব। ছোলা ভুনা দিয়ে মুড়িটা খেতে বিকেলবেলা দারুণ লাগে, এজন্য আজকে ছোলাটা ভিজিয়েই রাখলাম। ছোলাটা আমার সিদ্ধ করাও হয়ে গেছে। সকালবেলা আমি ছোলাটা সিদ্ধ করে নিয়ে রান্না করতে চলে এলাম। এবার প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দিব এবার গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজগুলো। আসলে ছোলা ভুনায় একটু বেশি পেঁয়াজ লাগে, পেঁয়াজটা দিলে ছোলা ভুনাটা খেতে দারুণ লাগে। এবার আমি পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজের উপর দিয়ে দিলাম লবণ। লবণ দিলে পেঁয়াজটা যেমন নরম হয় তেমনি ভাজাটাও সুন্দর হয়। আসলে রোজার দিনে তো মাঝে মধ্যেই ছোলাটা ভুনা করি, কিন্তু হঠাৎ করেই ছোলা ভুনাটা খেতে মন চাইলো। এবার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজের উপরই ছোলাগুলো দিয়ে দিব। এবার ছোলাগুলো আমি পেঁয়াজের উপর দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আসলে ছোলা দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। বিকেলে চায়ের সাথে ছোলা মুড়ি আর গরম গরম চা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিলাম জিরে বাটা। সব কাঁচা মশলাগুলো দিয়ে এগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আসলে অনেক মশলা, ছোলা ভুনা করতে অনেক মশলা লাগে না, সবই অল্প অল্প হালকা হালকা একটু দিলেই ছোলাটা খেতে ভালো লাগে। এবার আমি একটু ঢেকে কষিয়ে নিব। আর মশলার কাঁচা গন্ধগুলো চলে যাবে এবং মশলাটা খুব সুন্দর মতো কষানো হবে। এবার আমি একটু জল দিয়ে ছোলা আর মশলাগুলো কষিয়ে নিব, একটু ঢেকেও দিব।
এবার দিয়ে দিলাম টমেটো, গ্রেট করা টমেটো। আমি ছোট্ট একটি টমেটো গ্রেট করে নিয়েছি আর এইটা দিয়ে দিলাম। এই টমেটোটা দিলে ছোলা ভুনাটা খেতে ভীষণই ভালো লাগে। টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, আর এই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ছোলাটা কষিয়ে নিব। আমি সব সময় এভাবেই বাসায় ছোলা ভুনা করি, মাঝে মাঝে আলু দিই, আজকে আর আলুটা দিইনি। এবার খুব অল্প জল দিয়ে দিব। জল দিয়ে আমি ছোলাটা রান্না করে নেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোলা ভুনাটা প্রায়ই হয়ে গেছে, জল শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিব। তৈরি হয়ে গেল আমার অনেক মজার ছোলা ভুনা। এবার মুড়ি দিয়ে খাবার পালা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ছোলাটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আসলে বিকেলে এই ছোলা ভুনা দিয়ে মুড়ি খেতে একদমই দারুণ লাগে, তাই আজ বানিয়ে ফেললাম অনেক মজার ছোলা ভুনা। এবার সব কিছু রেডি করে নিয়েছি, মুড়ি দিয়ে শুধু খাবার পালা। আমি শসা লেবু সব কেটে নিয়েছি, এবার মুড়ি দিয়ে খেয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।